প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পা স্পর্শ করেই বিপদে পড়ে গেল নীতিশ কুমার, বিস্ফোরক পিকে। নীতিশ কুমারের ওপর চটলেন প্রশান্ত কিশোর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পা স্পর্শ করা নিয়ে যা বললেন তা নিয়ে এই মুহূর্তে তোলপাড় পুরো ভারতবর্ষ। এই বছরের লোকসভা নির্বাচনের ফলাফলের পরে এনডিএ নেতা এবং নবনির্বাচিত সাংসদদের একটি বৈঠক করা হয়। সেখানে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পা স্পর্শ করতে দেখা গিয়েছে। এই ঘটনার পরে অনেকে তাদের নিজেদের নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, যার মধ্যে প্রশান্ত কিশোরের নামও সামিল রয়েছে। রাজনৈতিক কৌশলবিদ থেকে পরিণত নেতা প্রশান্ত কিশোর সম্প্রতি মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পা শুধুমাত্র এজন্য স্পর্শ করেছেন যাতে তিনি ক্ষমতায় থাকতে পারেন। জনসুরজ অভিযানের এক সভায় তিনি এই ধরনের অভিযোগ করেছেন। শুক্রবার অর্থাৎ চোদ্দই জুন একটি সমাবেশে ভাষণ দিতে গিয়ে প্রশান্ত কিশোর বললেন যে দেশ কয়েকদিন আগে নিশ্চয়ই দেখেছে যে সংবাদ মাধ্যমের লোকেরা বলেছিলেন যে নীতিশ কুমারের হাতে ভারত সরকারের কমান্ড রয়েছে, নীতিশ কুমার না চাইলে দেশে সরকার গঠন হবে না, নীতিশ কুমারের হাতে এতটাই ক্ষমতা। তিনি আরও বলেন, নীতিশ কুমার বিনিময়ে কি চেয়েছিলেন? বিহারের ছেলেমেয়েদের জন্য চাকরির দাবি করেননি, বিহারের জেলাগুলোতে চিনি কারখানা চালু হোক এটাও দাবি করেনি, বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দিতে হবে এমনটা কোনো দাবিও করেননি। বিহারের মানুষ নিশ্চয়ই ভাবছেন তাহলে নীতিশ কুমার কি চেয়েছেন? এই প্রশ্নের উত্তরে প্রশান্ত কিশোর বললেন, নীতিশ কুমার বিহারের সমস্ত মানুষের সম্মান বিক্রি করে তার ক্ষমতা চেয়েছেন। তিনি দাবি করেন যে দু হাজার পঁচিশ সালের পরেও তিনি মুখ্যমন্ত্রী থাকবেন এবং এর জন্য বিজেপি সমর্থন করে দিক। নীতিশের বিরুদ্ধে অভিযোগ অব্যাহত রেখে তিনি নীতিশকে আক্রমণ করে বলেন যে তেরো কোটি মানুষের যিনি নেতা, আমাদের অভিমান, সম্মান, তিনি সারা দেশের সামনে মাথা নত করে মুখ্যমন্ত্রী থাকার জন্য তার পা স্পর্শ করেছেন। উল্লেখ্য, জনসুরজ প্রচার শুরুর আগে প্রশান্ত কিশোর নীতিশের দল জেডিইউর জাতীয় সহসভাপতি ছিলেন। তো দর্শক, আপনারা ভোটকুশলী প্রশান্ত কিশোর অর্থাৎ পিকের এমন অভিযোগকে কি সমর্থন করছেন? সত্যি কি ক্ষমতায় থাকার জন্য নীতিশ কুমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পা স্পর্শ করেছেন? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।